অনেক দিন পর আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে স্বাগতম আমার আজকের একদম ব্র্যান্ড নিউ একটা নতুন ভিডিওতে।
জীবনের এই প্রথমবার এত কম সময়ের জন্য রাজশাহীতে গিয়েছিলাম, আর রাজশাহীতে যে এই কম সময়ে কি কি করলাম সেটাই থাকছে আমার আজকের এই ভিডিওতে। এটা ছিল আমার ঢাকা থেকে রাজশাহীতে যাওয়ার ভিডিও। আর সেদিন এত পরিমাণ রোদ ছিল যে যেতে যেতে আমার অর্ধেক মুখ পুড়ে কালো হয়ে গিয়েছে। তো এই তো আমরা হচ্ছে দুপুরে খাবার দাবার খেয়ে রওনা দিয়েছিলাম, আর ঠিক দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমরা যমুনা ব্রিজে চলে এসেছি। এইবার আমি রাজশাহীতে যাচ্ছি মাত্র তিন দিনের জন্য, কারণ এত কম সময়ের জন্য আমার কখনোই রাজশাহী যাওয়া হয় না। আমি মায়ের বাড়ি গেলে অন্তত পনেরো দিন তো আমার থাকতেই হবে। তো এইবার খুব কম সময়ের জন্য রাজশাহীতে যাচ্ছি, কারণ আমার হাজব্যান্ডের খুবই ইম্পর্টেন্ট একটা কাজ পড়ে গিয়েছিল। প্রথমে প্ল্যান ছিল যে সে একাই যাবে, কিন্তু যেহেতু দুই থেকে তিন দিনের জন্য যাচ্ছে, তো এই দুই থেকে তিন দিন আমরা ঢাকায় একা কি করব, আর ছেলের স্কুলও যেহেতু বন্ধ দিয়ে দিয়েছে, এই জন্য আমরাও তার সাথে সাথে পিছে ধরে রাজশাহীতে চলে যাচ্ছি। যাত্রাপথে চা কফি খাওয়ার জন্য আমরা এখানে হাইওয়ে একটা রেস্টুরেন্টে নেমে গিয়েছিলাম। যেহেতু আমরা হচ্ছে দুপুরে লাঞ্চ করেই বাসা থেকে রওনা দিয়েছি, তাই এখানে হালকা পাতলা কিছু স্ন্যাক্স খেয়ে নিব। তো স্যান্ডউইচ অর্ডার করে দিয়েছিলাম, আর এখানে এসে দেখি রেস্টুরেন্টে কারেন্ট ছিল না, তাই বার্গার স্যান্ডউইচ এগুলো সবই ঠান্ডা ছিল, তো কোনো অপশন ছিল না, এই জন্য ঠান্ডা ঠান্ডা স্যান্ডউইচই খেয়ে নিয়েছিলাম। আর সাথে চা তো থাকতেই হবে, চাটাও খুব একটা ভালো ছিল না। আর এই রেস্টুরেন্টে আমার এখানে প্রথমবার আসা, ভেবেছিলাম যে হাইওয়ে রেস্টুরেন্ট হচ্ছে খাবারগুলো মোটামুটি ভালোই হবে, কিন্তু সব খাবারগুলোই একদমই খারাপ ছিল, খাবারগুলো আমার কাছে একদমই ভালো হয়নি। তো যাই হোক, খাবার দাবার খেয়ে এখন হচ্ছে আবার রওনা দিয়ে দিয়েছি রাজশাহীর উদ্দেশ্যে। যেতে যেতে রাস্তায় এত সুন্দর সূর্যের একটা দৃশ্য পেয়ে গিয়েছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই সূর্যটা ডুবে যাবে। আর ঠিক এই সময় আমার দৃশ্যটা এত বেশি ভালো লাগে, দেখো ঠিক যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছ তোমরা, তার থেকেও দৃশ্যটা অনেক বেশি ভালো লাগছিল, কারণ আকাশটা একদম সূর্যের কালারের কমলা কালার হয়ে গিয়েছিল। সূর্য মামাকে বিদায় দিয়ে আমরা চলে এসেছি রাজশাহীতে। আর এসে এসে আম্মু একদম গাছ পাকা কাঁঠাল খেতে দিয়েছে, আর এই কাঁঠালটা এত বেশি মজা ছিল। এই বছরের প্রথম কাঁঠাল খেলাম, আর কাঁঠালটা ছোট ছোট কোয়া ছিল, কিন্তু পেকে গিয়েছিল একটু বেশি। তো কাঁঠাল টাঠাল খেয়ে রাতে ঘুম দিয়ে একদম সকালবেলা উঠেই দেখি ওয়েদারটা ঠিক এইরকম, একদম সুন্দর মেঘলা ওয়েদার ছিল, বাতাস হচ্ছিল, আর এই তো সাথে সাথে বৃষ্টিও নেমে গিয়েছে। দিনের বেলা নিজের ঘরে আরাম আয়েশ করে বৃষ্টি বিলাস করে রাতের বেলা চলে গিয়েছিলাম আড়ংয়ে। আড়ং থেকে টুকটাক শপিং করে চলে এসেছিলাম কাবাব হাউসে, আর এখানে ডিনার করে নিয়েছিলাম। ডিনারে আমরা নিয়েছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি, আর বিরিয়ানিটা আমার কাছে এভারেজ লেগেছিল। আর তার ঠিক পরদিনই ছিল এই ভিডিওটা। দিনটা ছিল শুক্রবার, আর শুক্রবারে আমরা সবাই আমার আন্টির বাসায় চলে গিয়েছিলাম। আন্টির বাসায় এসেই ছাদে এসেছিলাম, আর ছাদে এসে আমার তো পুরা মাথা নষ্ট হয়ে গিয়েছিল, এত সুন্দর মেহেদি ধরেছিল আন্টির গাছে। শুধু মেহেদি না, পুরো ছাদ বাগানেই ফল মূল সবজিতে ভরপুর ছিল। এই কমলার লেবুগুলো খুব সুন্দরভাবে গাছে ঝুলেছিল, সাথে কিন্তু এই লেবুগুলো লেবুগুলো এত বেশি রস, তো আমি কয়েকটা লেবু কিন্তু ঢাকাতেও নিয়ে চলে এসেছি। ছাদ বাগানটা পুরো ফল মূল ফুল সব কিছু দিয়ে একদম ভরপুর ছিল। সব থেকে বেশি আকর্ষণীয় ছিল এই লেবুটা। লেবুগুলো এত বড় বড় আর এত টসটস করছিল, তো আমি তো কোনোভাবে ছিঁড়তে পারছিলাম না, অনেক স্ট্রাগল করেছে একটা লেবু ছিঁড়তে। তো যাই হোক, তারপর হচ্ছে তো ফুলগুলো দেখো, অনেক সুন্দর ফুলও ধরেছিল গাছে। এদিকে মেহেদি দেখে আমাদের তো পুরাই মাথা নষ্ট হয়ে গিয়েছে। আমরা পুরো গাছ ভর্তি মেহেদি দেখে সবাই মিলে মেহেদি পাড়তে শুরু করে দিয়েছি, কারণ সবাই মিলে মাথায় হাতে সব জায়গায় মেহেদি দিব। মেহেদিগুলো একদম গাছ ভর্তি করে খুবই ছোট ছোট পাতা ছিল, আর এই টাইপের মেহেদিগুলোই কিন্তু অনেক বেশি লাল হয়। মেহেদি পাড়তে পারতে ঈদের চাঁদও কিন্তু আমাদেরকে দেখা দিয়ে দিয়েছে। এটাই কিন্তু কুরবানি ঈদের চাঁদ। আলহামদুলিল্লাহ, কি সুন্দর চাঁদটা দেখতে। সেদিন আন্টির বাসায় অনেক সুন্দর টাইম পার করার পর এটা ঠিক তার পরের দিনের ভিডিও ছিল। পরের দিন সন্ধ্যায় আমরা সবাই বাসায় চটপটি ফুচকা পার্টি করেছিলাম। তো এটা ছিল বাসায় হোমমেড ফুচকা আর চটপটি।
আমার ভাইয়ের বউ সেদিন আমাদের সবার জন্য এই আয়োজনটা করেছিল।
ঠিক এইভাবে সুন্দর সময়গুলো তাড়াতাড়ি চলে যায়, আর আমার তিন দিনের সময় এখানেই শেষ। আর এটা ছিল আমার হচ্ছে ঢাকায় ব্যাক করার দিনের ভিডিও।
ব্যাক করার সময় আমরা রাজশাহী থেকে অনেকগুলো সবজি কিনে নিয়ে ঢাকায় যাচ্ছি। যেহেতু গাড়ি একদমই ফাঁকা ছিল, এই জন্য মন ভরে সবজি বাজার করে নিয়েছিলাম। না যেগুলো ঢাকাতে পাওয়া যায় না, ঢাকাতে এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু আমার কাছে কেন জানি আমার রাজশাহীর সবজি খেতে বেশি ভালো লাগে। মানে not only Rajshahi শুধু সবজি, রাজশাহীর সবজি মাছ মাংস সব কিছুরই কেন জানি একটা আলাদা টেস্ট পাই আমি। এই জন্য আমি যতটুকু পারি রাজশাহী থেকেই সব কিছু কিনে নিয়ে যাওয়ার ট্রাই করি। তো মোটামুটি সব কিছু সবজি বাজার করে এখন আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু শুধু সবজি বাজার না, আমি মুরগি টুরগি এগুলোও কিন্তু রাজশাহী থেকে কিনে নিয়ে যাই। তো আবার আমাদের ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু হয়ে গিয়েছে। আর যেতে যেতেই যেহেতু সামনে কোরবানি ঈদ, আর এই তো এরকম গরুর গাড়ি দেখে ফেললাম।
কুরবানিদের সময় যাত্রাপথে এরকম গরু নিয়ে যাওয়া আসার অনেকগুলো গাড়ি চোখে পড়ে। তো যাই হোক, এই তো রেল ক্রসিংয়ে আমরা দাঁড়িয়েছিলাম, হচ্ছে ট্রেন সামনে দিয়ে চলে যাচ্ছিল, আর এটাও মনে হয় আমাদের সাথে ঢাকায় যাচ্ছিল, ঢাকা ট্রেনই মনে হলো। তো রাজশাহী থেকে ঢাকা যাওয়ার সময় আমরা সকালে ব্রেকফাস্ট করে রওনা দিয়ে দিয়েছিলাম। আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আর এই তো হাতের মেহেদি যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার আন্টির ছাদের সেই গাছের মেহেদি। অনেক বেশি লাল হয়েছিল মেহেদিটা।
ছোট থেকে আমার গাছের মেহেদি খুবই বেশি পছন্দ। মেহেদি পাইলেই আমি হাতে আর মাথায় দিয়ে বসে থাকি।
যেহেতু সকালে ব্রেকফাস্ট করে রওনা দিয়েছিলাম, আর এখন প্রায় দুপুর হয়ে গিয়েছে, আর কেন জানি আমার যাত্রাপথে খিদাটা একটু বেশি পাই।
এমনি সময় বাসায় বসে থাকলে একদম খেতে ইচ্ছা করে না, কিন্তু কোথাও জার্নি করতে গেলে কিছুক্ষণ পর পরই খিদা লেগে যায়। এটা কি আমারই হয় না কি তোমাদেরও হয়, অবশ্যই কমেন্টস করে জানিও। তো দুপুরে লাঞ্চ করার জন্য আবার সেই সেম রেস্টুরেন্টে নেমে গিয়েছিলাম।
গতবারের খাবারের এক্সপিরিয়েন্সটা ভালো ছিল না, তারপরেও মনে হয়েছিল যে যেহেতু ভাত খাইনি তো ভাত খেয়ে দেখি যে হয়তোবা ভাত
ভাত বা ডাল এগুলো খেতে ভালো হবে। তো এই ভেবে এখানে আবার নেমেছিলাম লাঞ্চ করতে।
তো লাঞ্চের মেনুতে এখানে সব ধরনের খাবারই ছিল, ভাত, গরু, মুরগি, মাছ এগুলো ছিল। তো আমি ওইটার কাছে জিজ্ঞেস করছিলাম যে কী কী খাবার ভালো হবে, তো তারা বলছিল যে এখানের সব খাবারই ভালো। তো আমরা আমাদের মতো হচ্ছে লাঞ্চ অর্ডার করে দিয়েছিলাম। ভাত নিয়েছিলাম, সাথে সবজি, ডাল, ভর্তা, গরুর মাংস, তারপর হচ্ছে মাছ, এগুলো অর্ডার করে দিয়েছিলাম। আর ওই যে আমাদের নিচে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের জন্য। এখান থেকে বাইরের ভিউটা খুবই ক্লিয়ারলি বোঝা যাচ্ছিল, মানে রেস্টুরেন্টের ভিউটা ভালো ছিল, কিন্তু খাবারটা কেমন হয় সেটা খেয়ে আমি তোমাদেরকে এখনই রিভিউ দিয়ে দিচ্ছি। তো প্রথমে ওরা হচ্ছে যে শসা, লেবু এগুলো দিয়ে গিয়েছিল, যেটা অ্যাজ ইউজুয়াল সব জায়গায় দেয়। তারপর হচ্ছে ভাত চলে এসেছে, ভাতের সাথে তো সবজি, করলা ভাজি, তারপর এটা ছিল গরুর মাংস, সাথে আমরা হচ্ছে একটা মাছও অর্ডার করে দিয়েছিলাম। তো এগুলো সবগুলো খাবারের মধ্যে আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে কোন খাবারটা জানো? এই যে এই ভাতটা, মানে সব থেকে আমার কাছে ভালো লেগেছিল ওদের এই ভাতের চালটা। মানে ভাতের চালটা দিয়ে একটা পোলাও পোলাও সেন্ট আসছিল, এটা মেবি কাটারি ভোগ চালের ভাত। মানে ভাতটা আমার কাছে সব থেকে বেশি বেস্ট লেগেছে। আর তারপর বেস্ট লেগেছে আলু ভর্তা, আর সব থেকে বেশি খারাপ লেগেছে হলো এই গরুর মাংস। মানে আলু ভাত, আলু ভর্তা, সবজি, ডাল, মাছ এগুলো সবই ভালো ছিল, কিন্তু গরুর মাংসটা একদমই ডিসঅ্যাপয়েন্টেড ছিল, কোনো টেস্টই ছিল না। আর সাথে মাংসগুলোকে তারা এত ছোট ছোট পিস করে দিয়েছিল যে মাংসর কোনো পরিমাণই আমরা খুঁজে পাচ্ছিলাম না। শুধুমাত্র গরুর মাংস ছাড়া সবগুলো খাবারই আমার কাছে মোটামুটি ভালো লেগেছিল। তো দুপুরে ভরপেট খাবার খেয়ে এখন হচ্ছে নিচে একটা দোকান দেখলাম, সে দোকান থেকে এই ছোটোবেলার পটেটো ক্র্যাকার্স চিপসটা কিনে আমরা আবার রওনা দিয়ে দিব ঢাকার উদ্দেশ্যে। এইবারের মতো রেস্টুরেন্টকে বাই বাই জানিয়ে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের বাসার উদ্দেশ্যে। আর যেতে যেতেই হচ্ছে আকাশ একদম হচ্ছে মেঘলা হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল যে ঠিক এখনই বৃষ্টি আসবে। রাজশাহী থেকে ঢাকা আসার সময় আমরা গাজীপুর, টঙ্গী, উত্তরা দিয়ে বাসায় আসি, কারণ চন্দ্রার এদিকে হচ্ছে ফ্লাইওভারের কাজ চলছে, এই জন্য এখানে খুবই বেশি জ্যাম পড়ে। আর উত্তরা দিয়ে আসলে ঠিক এলিভেটেড এক্সপ্রেস দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যেই আমরা হচ্ছে মানে আমাদের বাসায় চলে আসতে পারি মোহাম্মদপুরে। এই রুট দিয়ে আসলে জ্যামটা অনেক কম হয়, এই জন্য প্রায় কয়েকবার থেকে আমরা এইভাবেই যাওয়া আসা করছি। তো আজকের আমার এই শর্ট রাজশাহী ট্রিপের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক ফলো দিয়ে পাশেই থেকো। অতিরিক্ত ব্যস্ততার কারণে রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, এই জন্য সরি, কিন্তু আবার ইনশাআল্লাহ অ্যাক্টিভ হয়ে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।